আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ সালের পাশকৃত শিক্ষার্থীরা, তোমাদের জন্য বড় একটা সুখবর। সুখবরটা হচ্ছে, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের তথ্য মতে দুই হাজার পঁচিশ সালে যে সমস্ত শিক্ষার্থীরা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তাদের ভর্তি সহায়তা দেওয়া হবে দশ হাজার টাকা। এই দশ হাজার টাকা ভর্তি সহায়তা কিন্তু সবাই পাবে না, অর্থাৎ আবেদন করতে পারবে, এর ভিতর থেকে যাচাই বাছাই হবে, যারা পাওয়ার জন্য যোগ্য হিসেবে বিবেচিত হবে তাদেরকেই এই বৃত্তির সিলেকশনের ভিতর রাখা হবে। মাত্র তিনশো দশ টাকায় যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হয় নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি সকল সাবজেক্টের সাজেশন পাবে পিডিএফ আকারে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিগত বছরগুলোর ভর্তি পরীক্ষার টোটাল প্রশ্ন ব্যাংকটা পাবে পিডিএফ আকারে, প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ এমসিকিউ থাকবে পিডিএফ আকারে, সেই সাথে পড়াশোনার রুটিন প্লাস গাইডলাইন এভরিথিং থাকবে এই একটা মাত্র কোর্সে, যেগুলো তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ভালো একটা নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। আমাদের কোর্সে যুক্ত হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে তিনশো দশ টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকেই তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে। এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছ আমি ভর্তি সহায়তা ট্রাস্টের যে সাইটটা আছে, যেখান থেকে আসলে আবেদনটা করতে হয়, আমি সেই সাইটে আছি এবং তারা বলছে ই ভর্তি সহায়তা সিস্টেমে স্বাগতম। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি নিশ্চিতকরণে ভর্তি সহায়তা প্রদান করে থাকে। বর্তমানে মাধ্যমিক পর্যায়ে পাঁচ হাজার টাকা, উচ্চ মাধ্যমিক পর্যায়ে আট হাজার টাকা এবং স্নাতক ও সমান পর্যায়ে দশ হাজার টাকা হারে ভর্তি সহায়তা প্রদান করে থাকে। এখানে ভর্তি সহায়তা মানে এই কথাগুলো শোনার সাথে সাথে একটা শিক্ষার্থী বলবে যে ভাইয়া যেহেতু সবাইকে দেওয়া হবে না, তাহলে এই ভর্তি সহায়তাটা পাবে কি? প্রথমে বলে রাখি, যখন ভর্তি সহায়তার আবেদনটা শুরু হবে তখন আবেদন করার মতো যোগ্য যারা আছো প্রত্যেকটা শিক্ষার্থী আবেদন করবে, যে কেউ সিলেকশন হতে পারো। সিলেকশন যে একজন হবে, দুইজন হবে, তিনজন হবে এরকম না, অনেক শিক্ষার্থী সিলেকশন হবে। যেহেতু অনেক শিক্ষার্থীকে নিবে সেক্ষেত্রে বসে থেকে তো লাভ নেই, সবাই আমরা আবেদন করে ফেলবো, এর ভিতর যার কপাল ভালো থাকবে সে সিলেকশন হয়ে যাবে। এখন প্রশ্ন করতে পারো ভাইয়া সিলেকশনের যোগ্যতা আসলে কি, কাদেরকে বা কি দেখে সিলেকশন করা হবে? এখানে তারা উল্লেখ করে দিয়েছে, স্ক্রিনে আরেকবার দেখো, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি নিশ্চিতকরণে ভর্তি সহায়তা প্রদান করে থাকে। বুঝতে পারলে? দরিদ্র এবং মেধাবী, অর্থাৎ যারা ভালো রেজাল্ট করেছে, ভালো জিপি আছে, তারা আবেদন করলে তাদের এই বৃত্তিটা পাওয়ার সম্ভাবনা থাকবে। দ্বিতীয়ত অবশ্যই দরিদ্র হতে হবে। তোমার বাসায় খবর নিয়ে দেখলো যে তোমার বাসায় পাঁচতলা বিল্ডিং আছে, দুইতলা বিল্ডিং আছে, বা তোমার আর্থিক অবস্থা খুবই ভালো, তুমি একজন সচ্ছল ফ্যামিলির সন্তান, সেক্ষেত্রে তারা তো তোমাকে এই বৃত্তিটা দিবে না। যার বাসায় খবর নিয়ে দেখবে যে আসলে এই বৃত্তিটা পাওয়ার যোগ্য সে, সেই একমাত্র এই দশ হাজার টাকা ভর্তি সহায়তা পাবে। অর্থাৎ আমাদের আবেদন প্রসেসটা শুরু হলে আমাদের আবেদন করতে হবে। আমি আগে থেকে কেন জানিয়ে রাখছি, হঠাৎ করে আবেদন শুরু হয়ে গেলে পরবর্তীতে শিক্ষার্থীরা এই বিষয়গুলো জানে না, আবেদনটা শেষ হয়ে গেলে পরে বলে যে আমি তো জানতামই না যে ভর্তি সহায়তা দিবে দশ হাজার টাকা। এখনই জানিয়ে রাখলাম যাতে সবসময় খোঁজ রাখতে পারো, আমাদের এই সোহেল রানা চ্যানেলের উপর নজর রাখতে পারো। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ কি যখন আবেদন শুরু হবে এই চ্যানেলের মাধ্যমে তুমি নিউজ পাবে, নোটিশ দিলে এই চ্যানেলের মাধ্যমে তুমি নিউজ পাবে, এভরিথিং। অর্থাৎ এইচএসসি পঁচিশ ব্যাচের পাশকৃত শিক্ষার্থীদের এখন থেকে একবারে অনার্সে মানে পড়াশোনা তোমরা ক্লাসে ভর্তি হয়ে যাবে, তারপরে তোমাদেরকে ছেড়ে দিয়ে অন্য একটা ব্যাচকে ধরবো। এর ভিতরে এই টোটাল আপডেট, ভর্তি পরীক্ষার সাজেশন, এভরিথিং সব এই চ্যানেল থেকে পাবে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাতে ক্লিক করে রাখবে, যাতে যখন যে ভিডিওটা পাবলিশ করি সাথে সাথে তোমার কাছে চলে যায়। ভর্তি সহায়তার জন্য আমাদেরকে আবেদন করতে হয়। যখন আবেদনটা শুরু হবে, নোটিশ প্রকাশ পেলে আমরা তোমাদেরকে জানাবো যে অমুক তারিখ থেকে আবেদন শুরু। পরবর্তীতে সেই তারিখ অনুযায়ী তুমি আবেদনটা করবে। এই আবেদনের টোটাল প্রসেসটা হচ্ছে অনলাইনে, তোমাকে কারো কাছে যেতে হবে না। অনলাইন থেকে এভরিথিং তুমি ডিটেলস দিবে, দেওয়ার পরবর্তীতে তোমার একটা কাগজ সাবমিট করতে হবে, এই কাগজটাও ছবি তুলে অনলাইনে সাবমিট করতে হবে। অর্থাৎ টোটাল প্রসেসটা অনলাইনে। অনলাইনে সাবমিট করার পর যখন সারা বাংলাদেশ থেকে হিউজ পরিমাণ শিক্ষার্থী এই আবেদনগুলো সাবমিট করবে, পরবর্তীতে শিক্ষা বোর্ড যাচাই বাছাই করবে যে এর ভিতরে কারা আসলে যোগ্য, মানে ফর্ম অনুযায়ী দেখবে যে এই শিক্ষার্থীটা গরিব বা মেধাবী, সেগুলোকে আলাদা করবে। আলাদা করার পর যাদেরকে যোগ্য হিসেবে তারা বিবেচিত করে তাদের বাসায় আবার একটা টিম পাঠাবে খোঁজ খবর নেওয়ার জন্য, যে দেখি যে আসলে বাসার সাথে মিল আছে কিনা। যদি দেখে যে তোমার বাসায় আসলে আর্থিক অবস্থা খুব খারাপ এবং তুমি একজন মেধাবী শিক্ষার্থী, সেক্ষেত্রে অবশ্যই তুমি যোগ্য হিসেবে বিবেচিত হবে এবং এই দশ হাজার টাকা অনার্স ভর্তি সহায়তা ইনশাআল্লাহ তুমি পাবে। সাধারণত নোটিশগুলো ভর্তি প্রসেসগুলো কমপ্লিট হওয়ার পরে প্রকাশ পায়, অর্থাৎ যখনই আমি একটা কলেজে স্টুডেন্ট হিসেবে স্টাডি করব তখন যে কোনো সময়, অর্থাৎ প্রথম দিকে ভর্তি নোটিশটা প্রকাশ হয়ে যাবে। এবং আমরা তো ইতিমধ্যে সবগুলো বোর্ডের ওয়েবসাইটের উপর নজর রাখি, শুধুমাত্র ভর্তি সহায়তা না, ভর্তি সহায়তা ব্যতীত আদার্স কোন কোন খাত থেকে বা কোন কোন ব্যাংক তোমাদের upobritti দিবে, এভরিথিং ভিডিওর মাধ্যমে আমরা আমাদের এই চ্যানেলে তোমাদেরকে জানিয়ে দেবো, যাতে একটা বৃত্তিও তোমার মিস না হয়। প্রত্যেকটার জন্য সময় মতো আবেদন করতে পারো এবং ভাগ্য ভালো থাকলে অবশ্যই ইনশাআল্লাহ এর ভিতর যে কোনো একটাতে তোমার সিলেকশন হয়ে যাবে। এখন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হয়নি, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।